আচ্ছা, অনেক ধরনের মুড়ি মাখা তো এই পর্যন্ত শুনছেন, যেমন হচ্ছে মুরগি দিয়ে মুড়ি মাখা, ডিম দিয়ে মুড়ি মাখা, কিন্তু কখনো কি শুনছেন বট দিয়ে মুড়ি মাখা, কোয়েল পাখি দিয়ে মুড়ি মাখা, রোস্ট দিয়ে মুড়ি মাখা, কাবাব দিয়ে মুড়ি মাখা? যাই হোক, এই জিনিসগুলো আসলে আমি এর আগে ট্রাই করি নাই। তো আজকে আমরা চলে আসছি হচ্ছে মিরপুর চোদ্দো কচুক্ষেতের ডিজিএফআই এর ঠিক পাশেই হচ্ছে এই দোকানটা। আমার ফ্রেন্ডরা বললো যে এখানে নাকি অনেক ধরনের মুড়ি মাখা পাওয়া যায়। তো আসার পরেই আমরা তাদেরকে বললাম যে হচ্ছে বট দিয়ে মুড়ি মাখা দেওয়ার জন্য। তো দেখলাম যে এখানে অনেক ধরনের মুড়ি মাখা আছে, মানে যেই নামগুলো হচ্ছে এর আগে আমি শুনি নাই টোটালি। তো দেখলাম যে হচ্ছে এখানে হচ্ছে সে সব কিছু দিয়ে নর্মালি যেভাবে মুড়ি মাখে সেভাবে মাখলো, আর স্পেশাল একটা মশলা দিল। তারপর হচ্ছে গ্লাভস পরে খুব ভালো করে হচ্ছে মাখলো। মাখার পরে সে যেটা করলো যে প্রত্যেকটা মুড়ি মাখার স্টাইল দেখলাম সেমই, কিন্তু ধরেন আপনি বট দিয়ে বললেন তখন উপর দিয়ে একটু বট দিয়ে দিল, কিংবা বটের ঝোল দিয়ে মেখে দেন হচ্ছে উপর দিয়ে বট দিয়ে দিল। এটা ছিল হচ্ছে বট দিয়ে মুড়ি মাখা। এই যে দেখেন উপর দিয়ে হচ্ছে বেশ ভালো রকমের বট দিয়ে দিছে। এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো তার আগে আমি বললাম যে হচ্ছে এর আগে হচ্ছে ডিম দিয়ে মুড়ি মাখাটা একটু দেওয়ার জন্য, তো তারা হচ্ছে ডিম দিয়ে মুড়ি মাখা দিছে। এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। একটা পুরো ডিম দিয়ে খুব ভালো করে হচ্ছে মেখে দিছে। আর এটার টেস্ট যদি বলি, এটার টেস্ট আমার কাছে বেশ ভালো লাগছে। তো আপনারা আসলে এটা ট্রাই করতে পারেন। এছাড়াও এখানে অনেক ধরনের মুড়ি মাখা আছে, যেমন হচ্ছে কোয়েল পাখি দিয়ে মুড়ি মাখা, হাঁস দিয়ে মুড়ি মাখা। সো আমার ফ্রেন্ডরা বললো যে হচ্ছে মানে এখানে নাকি ডিমের চপটা খুবই মজার, ট্রাই করতেই হবে। তো ভাবলাম যে ঠিক আছে ওকে নেই। এই ডিমের চপটা হচ্ছে তিরিশ টাকা পুরো একটা আস্ত ডিম দিয়ে। কিন্তু আমার কাছে খাওয়ার পর মনে হয়েছে যে সকালবেলা যে নর্মাল ডিম খাই ওই রকমই সিদ্ধ ডিম, আহামরি লাগে নাই। আমার ফ্রেন্ডদের কাছে এত মজা কেন লাগলো বুঝি নাই, বাট এক একজনের টেস্ট বার আসলে এক এক রকম। সো ওদের কাছে এটা নাকি খুবই মজা লাগে। এই যে আপনাদেরকে লোকেশনটা যদি আরেকবার একটু দেখাই, এই যে ক্যান্টনমেন্টের ঠিক পাশেই কচুক্ষেতের। এরপরে আমাদের কাঙ্ক্ষিত বট দিয়ে মুড়ি মাখা চলে আসছে। তো এইটা দেখতে যতটা ভালো খেতে ঠিক ততটাই মজা। যাদের হচ্ছে বট পছন্দ তাদের খুবই ভালো লাগবে, যাদের বট পছন্দ না তাদের তো ভালো লাগবে না, এটা নর্মাল। কিন্তু যাদের বট পছন্দ তাদের খুবই ভালো লাগবে, কারণ বটটা খুব ভালোভাবে হচ্ছে মানে ভাজি করে দেন হচ্ছে দিসার মোটা মোটা বটগুলো ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে খেতে বেশ ভালো লাগে। আর মুড়ির সাথে যখন বটের স্মেল আসতেছিলো, দুটা মিলে আসলে বেশ ভালো লাগতেছিলো। এরপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু সামনে হাঁটলাম, কারণ হচ্ছে একটু ঠান্ডা কিছু খাওয়া দরকার। তারপর হচ্ছে সামনে একটা জুস বার পেলাম, সেখান থেকে হচ্ছে আমরা নিলাম হচ্ছে মিন্ট লেমনেড, যেটার দাম নিচ্ছে হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তো এই তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আর ফেসবুক পেজটা ফলো করে দেওয়া আসার জন্য। আল্লাহ হাফেজ।